আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আপনারা সবাই জানেন যে দুই হাজার তেইশ সাল থেকে কার্বোফুরান গ্রুপ বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করছে এবং অষ্টাশিতম দেশ হিসেবে এটার ব্যান করা হয়েছে। তা আমরা হচ্ছে সরকারের সাথে সাথে এই কার্বোফুরান গ্রুপের ওষুধ নিজেরা ব্যবহার থেকে সরে আসব। এখন অনেকে প্রশ্ন করেন সে স্যার তাহলে আমরা এর পরিবর্তে কি ওষুধ ব্যবহার করব। তাদের জন্য আমি বলছি যে আপনারা ব্যবহার করতে পারেন কাদুসাবস গ্রুপের Rugby ten G, Apache five G, chlorantraniliprole গ্রুপের Fertera point four G, Enfuse four G, fipronil গ্রুপের S N three G R, Regent three G R, Johor three G R, গুলির three G R, Filbar three G R. এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন ডায়াজিনন গ্রুপের ডায়াজন টেন জি, বাদা টেন জি আর রাজধান টেন জি। এছাড়াও ফেন্থয়েড গ্রুপের সিডিএল ফাইভ জি আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি এটা ব্যবহার করলে আপনারা সমান সুবিধা পাবেন এবং কার্বোফুরানের বিকল্প হিসেবে ব্যবহারের সুবিধা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।